বলতে চাচ্ছিলাম, তাহলে কোরআন পড়তে হবে। আজকে আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিতে হবে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য দ্বীনি ইলম অর্জন করা ফরজ। দ্বীনি ইলম মানে ইসলামিক জ্ঞান অর্জন করতে হবে। আজকে আপনার সন্তান হিন্দি সিনেমা দেখতে দেখতে হিন্দি ভাষা মুখস্থ করেছে। আজকে আপনার সন্তান ইংরেজি সিনেমা দেখতে দেখতে ইংরেজি সিনেমার ভাষা মুখস্থ করেছে। বলতে চাচ্ছিলাম, আজকে আপনার সন্তান পৃথিবীতে প্রায় ভাষাই শিখেছে। আপনার সন্তান বলে thank you, আপনার সন্তান বলে welcome, আপনার সন্তান বলে স্ট্যান্ড আপ, আপনার সন্তান বলে যে সিট ডাউন। অথচ আপনার সন্তান আরবিতে একটা কথাও বলতে পারে না। আপনার সন্তান ভাগ অঙ্ক করতে পারে, আপনার সন্তান প্লাস অঙ্ক তথা যোগ অঙ্ক করতে পারে। আপনার সন্তান কি করতে পারে? আপনার সন্তান গণিতের যত ধরনের গণিত রয়েছে, বীজগণিত, এগুলো টোটাল সুন্দর করে করতে পারে। আপনার সন্তান বড় বড় গল্প আবৃত্তি করতে পারে। কিন্তু দুঃখজনক সত্য, দুঃখজনক হলো সত্য যে আপনার সন্তান সূরা ফাতিহা সুন্দর করে স্পষ্টভাবে ভালোভাবে বলতে পারে না। আপনার সন্তানকে যদি বলা হয়, ও বাবা আব্দুর রহমান বলো তো সূরা ফাতিহা, তখন আপনার সন্তান বলে যে হুজুর সূরা ফাতিহা পারি না। যখন আপনার সন্তানকে বলা হয় তাহলে আলহামদু সূরা কও, ওইটা ঠিকই জানা আছে। তার মানে মুসলমানের সন্তান সূরা ফাতিহা কাকে বলে, আলহামদু সূরা কাকে বলে, এই মুসলমানের সন্তান এটা জানে না। বলতে চাচ্ছিলাম, মুসলমানের সন্তান, ও বেটা, তুমি কিভাবে তোমাকে মুসলিম দাবি করো? তোমার বাপ এখনো অজুর ফরজ কয়টি জানে না, তুমি এখনো সালাত আদায় করো না, তোমার বাপ দোকানে বসে আছে, এখানে মুয়াজ্জিন আজান দিচ্ছে, আর তোমার বাপ ওখানে বিড়ি টানছে। তোমার বাপ বলছে আমি মুহাম্মাদি বেটা, তুমি হচ্ছে শয়তানি, তুমি শয়তানের উস্তাদ। শয়তানও তোমার কাছে হার মানায়। শয়তান আল্লাহকে জানে আল্লাহ আছে, শয়তান অনুমতি প্রাপ্ত শয়তান, কিন্তু তোমাকে আল্লাহ বলেছে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে মানব জাতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র আল্লাহর গোলামি করার জন্য শুধুমাত্র রাসূলের তরিকায় আমল করতে হবে। বলতে চাচ্ছিলাম, আপনি যদি কোনো ব্যক্তির তরিকায় আমল করুন, ওই আমল দিয়ে জান্নাত পাওয়া যাবে না। এদেশের মাটিতে বহু আলেম, বহু হুজুর, বহু মুফতি আজকে কমিটিদের আনুগত করেছে। কমিটিদের আনুগত করেছে মানে যখন আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের পক্ষে ফতোয়া দিয়েছে, এখন যে পার্টি আসবে ওই পার্টির পক্ষেই ফতোয়া দিবে। আলু মার্কা আলেম দিয়েই আল্লাহ, আল্লাহর নবী বলছেন, কাল বিচারের ময়দানে আলু মার্কা আলেমরাই জাহান্নামে যাবে। আলু দিয়ে শুটকিও রান্না করা যায়, আলু দিয়ে মাছও রান্না করা যায়, আলু দিয়ে যে কোনো তরকারি রান্না করা যায়। এই আলু মার্কা আলেমদেরকে দুনিয়া থেকে উঠিয়ে দিতে হবে, এই দুনিয়া থেকে মিটিয়ে দিতে হবে। এই আলু মার্কা আলেমদেরকে বিচারের ময়দানে কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে। বলেন কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম যে কথা বলতে হবে আল্লাহর। আমার বাপ সুদখোর, আমার বাপ ঘুষখোর, এখন এখন যদি আমার বাপের সামনে সুদের কথা বলতে হয়, তাহলে আমার বাপ সুদিও, আমার বাপ যদিও সুদ খায়, আমার বাপ যদিও ঘুষ খায়, তবুও বলতে হবে সুদ হারাম। বলেছেন কে? বলেছেন কে? আল্লাহ। তার মানে মসজিদে এটা চলবে না। এটা মসজিদ, এটা কার মসজিদ কথা বলে? ও আন্নাল মাসাজিদা লিল্লাহ, ও আন্নাল মাসাজিদা লিল্লাহ, এটা হচ্ছে আল্লাহর ঘর, এটা আল্লাহর মসজিদ, এখানে আল্লাহর আইন চলবে। এখানে পৃথিবীর কোন ব্যক্তি, কোন হুজুর, কোন মুফতির আইন চলবে না। কেননা আল্লাহর নবী বলেছেন যে তোমরা ওইটা জানিয়ে দাও যেটা মানুষের নিকটে জানা নাই, ওইটা তুমি পৌঁছে দাও।